ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের বাংলা পাঠ্য বইয়ের প্রথম সেমিস্টারের যে প্রবন্ধটি আছে বিড়াল প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রবন্ধটির লাইন ধরে ধরে আলোচনা চলছে। প্রবন্ধটি একটি ভিডিওতে আলোচনা করলে ভিডিওটি যেহেতু খুবই বড় হয়ে যাবে, তাই পর্বে পর্বে ভাগ করে তার আলোচনা চলছে। আজকে পর্ব নাম্বার 2। 1 নম্বর পর্বটি তোমরা যারা দেখোনি এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, অথবা 1 নম্বর পর্বের ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে দিয়ে রাখছি, তোমরা সেটা ক্লিক করে ফার্স্ট পর্বটি দেখে নিতে পারো। আর বেশি দেরি না করে তোমাদের মূল পাঠ্যে যাওয়া যাক। তবে মূল পাঠ্যে যাওয়ার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমরা যারা ক্লাস 11-এর স্টুডেন্ট আছো এবং এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের 1 নম্বর পর্বের পর থেকে আজকে 2 নম্বর পর্ব শুরু করা যাক। মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না। বিড়ালটি কমলাকান্তকে চিনত এবং কমলাকান্ত যে বিড়ালের দিকে সে লাঠি নিয়ে ধেয়ে গেল তার জন্য বিড়ালের মধ্যে কোনো ভয়ের লক্ষণ প্রকাশ পেল না। কেবল তার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল। বিড়ালটি ভয় না পেয়ে কেবলমাত্র একটু সরে এসে বসিয়া হাই তুলিল, বলিল ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুঁকো লইলাম। বিড়ালটির কথা মানে বিড়াল যে এতক্ষণ ধরে ম্যাও ম্যাও করছিল সেই তার প্রশ্ন, সে কি বলতে চাইছে সেটা এতক্ষণে কমলাকান্ত বুঝতে পারিল এবং সে লাঠি ফেলিয়া দিয়া তার শয্যায় এসে, মানে সে যেখানে বসেছিল সে আবার এসে হুঁকা হাতে নিয়ে বসিল। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। দিব্যকর্ণ বলতে একটা অলৌকিক কান, মানে সেই অলৌকিক কান পেয়ে কমলাকান্ত বুঝিতে পারিল যে বিড়াল কি বলিতে চাইছে। বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন, স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি। এ সংসারের ক্ষীর সর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইসো?
তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। এখানে বিড়াল কমলাকান্তকে বলতে চাইছে যে মারপিট কেন, স্থির হইয়া বসে একটু বিচার করো দেখি। এ সংসারের ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস, অর্থাৎ যত ভালো মন্দ খাবার আছে সবই কি তোমরা খাইবে? আমরা কিছু পাইব না কেন? মানে বিড়াল বলতে চাইছে যত সব ভালো মন্দ খাবার আছে সব তোমরা খাবে আর আমরা কি পাবো না? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? মানে তোমরা মানুষ, আমরা বিড়াল, পার্থক্য কি? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, মানে তোমাদের ক্ষুৎ পিপাসা মানে হচ্ছে তোমাদের খিদা আছে, আমাদের কি নাই? মানে বিড়ালের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইসো? মানে তোমরা যে খাও তাতে বিড়ালরা কোনো আপত্তি করে না, কিন্তু বিড়ালরা খাইলেই যত দোষ। কোন শাস্ত্রানুসারে লেখা আছে যে বিড়াল খাইলে তোমাদের ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আসতে হবে? তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না, মানে তার উত্তর বিড়াল বহু খুঁজে পেল না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিড়াল কমলাকান্তকে বলছে যে তোমরা আমার কাছে কিছু উপদেশ, মানে বিড়ালের কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। এখানে বিড়াল বলছে বিজ্ঞ মানে কোনো জ্ঞানী, চতুষ্পদ মানে চার পা বিশিষ্ট প্রাণীর কাছে ছাড়া তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না, মানে জ্ঞানের যে উন্নতি তার কোনো উপায় আর দেখি না। মানে এখানে বিড়াল বলতে চাইছে যে মানুষকে কোনো বিজ্ঞ চার পা বিশিষ্ট প্রাণীর কাছে বিদ্যা বুদ্ধি এইসব নিতে এবং তার ফলেই তাদের মানুষের জ্ঞান উন্নতি হবে। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমাদের বোধ হয় তোমরা এতদিনে একথাটি বুঝিতে পারিয়াছ। দেখো, শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি? পরোপকারই পরম ধর্ম। এখানে কমলাকান্ত যেহেতু শয্যায় রয়েছে তাই বলছে শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি? পরোপকারই পরম ধর্ম, অর্থাৎ পরের উপকার করাই হলো পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। মানে যেহেতু সেই দুধটি পান করে বিড়ালের খিদে মিটেছে তাই তার পরম উপকার হইয়াছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অর্থাৎ বিড়াল সেই কমলাকান্তের জন্য রাখা দুধ চুরি করেই খাক আর যা করেই খাক, সে সেই দুধ খেয়েছে, ফলে তার খিদে মিটেছে। এর জন্য কমলাকান্তকে বলছে তুমি পরোপকার করলে তাই তোমার পরোপকার সিদ্ধ হইল।
অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। অর্থাৎ তাকে প্রহার না করে তার প্রশংসা করো। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? বিড়াল এখানে বলছে, আমি চোর বটে, তোমার দুধ চুরি করিয়া খাইয়েছি, কিন্তু আমি কি সাধ করিয়া চুরি করেছি? খাইতে পাইলে কে চোর হয়, মানে খেতে পেলে কে চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক। বিড়াল বলছে, যারা বড় বড় সাধু, যারা চোরের নাম শুনলে শিহরে ওঠেন, তারা নাকি চোর অপেক্ষাও অনেক অধার্মিক। তাহাদের চুরি করবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অর্থাৎ তাদের প্রয়োজনের বেশি ধন থাকতেও তারা যে চোরদের প্রতি, অর্থাৎ যাদের ধনসম্পত্তি নাই, যাদের খাবারের অভাব, তাদের প্রতি একবার মুখ তুলিয়া চাহেন না, তাই চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনী। অর্থাৎ বিড়াল বলছে, অধর্ম চোরের নয়, চোরে যে চুরি করে সেই অধর্ম কৃপণ ধনীর। অর্থাৎ এরকম ধনীদের যাদের প্রচুর প্রয়োজন ধন আছে, কিন্তু তারা যাদের খাবারের অভাব, দিন চলে না, সেই রকম মানুষদের উপর তারা চায় না, তাই সেই অধর্ম কৃপণ ধনীর। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। চোর তো দোষী বটেই, কিন্তু তার চেয়েও বেশি শতগুণে দোষী হচ্ছে কৃপণ ধনী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ, তাহার দণ্ড হয় না কেন? অর্থাৎ বিড়াল বলছে, চোর চুরি করলে তার দণ্ড মানে সাজা হয়, কিন্তু কৃপণ ধনীর সাজা হয় না কেন? দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। অর্থাৎ বিড়াল বলছে, আমি প্রাচীরে প্রাচীরে ঘুরে বেড়াই, কিন্তু মাছের কাঁটাও বিড়ালের দিকে ফেলিয়া দেয় না। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। বিড়াল বলছে যে ভাত, মাছের কাঁটা এইসব সব নর্দমায় ফেলে দেয়, কিন্তু কেহ বিড়ালকে ডাকিয়া তা দেয় না। তোমাদের পেট ভরা, আমাদের পেটের ক্ষুধা কী প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নয়। বিড়াল বলতে চাইছে যে যার পেট ভরা আছে সে কী করে জানবে যে পেটের ক্ষুধা কী জিনিস? তারপর, যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি।
অর্থাৎ বিড়াল বলছে, যে অন্ধকে একটা মুষ্টি ভিক্ষাও দেয় না, সেই ব্যক্তি যখন একটা কোনো রাজা ফাঁপড়ে পড়ে তখন তার রাতের ঘুম নেই। সকলেই পরের ব্যথায় ব্যথিত, এটাই বিড়াল বলতে চাইছে। তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে কইবে। তবে ছোট লোক মানে বলতে চাইছে এখানে দরিদ্র শোষিত শ্রেণীর লোকের দুঃখে কে কাতর হবে। আজকের পর্ব এখানেই শেষ হলো। তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও। প্রবন্ধের বাকি অংশ তোমরা পর্ব 3-এ পেয়ে যাবে। সেই পর্বের লিঙ্ক তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পর্বে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।